আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য এটা হচ্ছে SADABAHAR Pakistani ইন্সপায়ার। আজকে আপনাদের জন্য রেডিমেড পার্টি ড্রেসগুলো দেখাবো। এখানে মূলত চারটা কালার থাকবে, চারোটা কালার কিন্তু অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, ঈদ কালেকশন। প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, একেবারে ডিপ রয়্যাল ব্লুর মধ্যে থাকবে এবং ডিজাইনটা দেখুন অনেক সুন্দর করে কিন্তু ড্রেসটিতে ডিজাইন করা থাকবে। ড্রেসের যে নিচে পাড় রয়েছে এখানে সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পাবো, ফুল বডিতে কাজ করা আছে। ফেব্রিক্সটা থাকবে মসলিনের উপরে এবং নেকের যে ডিজাইনটা থাকবে চমৎকার কিন্তু সাচ্চা গল্পের জড়িতে কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর একটা SADABAHAR-এর কালেকশন দিচ্ছি, হুবহু পাকিস্তানি ডিজাইনের আদলে কিন্তু তৈরি করা এটা। এটা হচ্ছে SADABAHAR, SADABAHAR-এর রেডিমেড পার্টি টু পিসের কালেকশন এটা। এবং দোপাট্টাটা খুব সুন্দর আছে। দোপাট্টাটা হচ্ছে আমরা চমৎকার ফেন্সি দোপাট্টা পাচ্ছি। দোপাট্টাটার দুইটা বর্ডারে আমরা সুন্দর কাজ করা পাচ্ছি, ফুল বডিতে কাজ করা আছে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। 1500 টাকায় আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। কালারটা দেখুন না কত সুন্দর কালার একটা, এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা ভিডিওটা যারা দেখতেছেন একটু করে লাইক করে দেবেন। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা আপনাদের জন্য নতুন ঈদ কালেকশন। আপনারা অনেকেই কমেন্টস করে জানিয়েছিলেন ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে রেডিমেড টু পিসের কালেকশন দেখান 1500 থেকে 2000 বাজেটের মধ্যে। তো আজকে 1500 বাজেটের মধ্যেই আপনাদেরকে সেরা একটা টু পিসের কালেকশন দিচ্ছি। দেখুন ঈদের একেবারে অগ্রিম কালেকশন। যেহেতু এগুলো প্রত্যেকটা হচ্ছে স্টিচ করা থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রত্যেকটার সাইজ পেয়ে যাবেন। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত কিন্তু আপনারা সাইজগুলো পেয়ে যাবেন। একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এগুলো হচ্ছে পার্ল ধারে কিন্তু চমৎকারভাবে কাজ করা, এগুলো জরি সুতো প্লাস এমব্রয়ডারি কাজ করা। স্লিভসের ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে। সরাসরি এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি আসলে এই ধরনের আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে পিচ কালার দোপাট্টাটা। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে পিচ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। একেবারে হচ্ছে নিউ কালেকশন, একেবারে ইনটেক ড্রেসগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আজকেই আমাদের কাছে এসেছে আর আজকে আমি ভিডিও করে দেখাচ্ছি। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। 1500 টাকা এই টু পিসের কালেকশনগুলো পাচ্ছেন। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারটা থাকবে মাত্র 1500 টাকা। যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ক্যাপশনে নাম্বারগুলো পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বারগুলো পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারটা করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছে অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। একেবারেই হচ্ছে পূর্ণিমা শাড়ির নিউ কালেকশন, নতুন কালেকশন। তো ভিউয়ার্স প্রত্যেকেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।